চলো একটু কল্পনা করি, তুমি দাঁড়িয়ে আছো পাহাড়ের চূড়ায়, চারপাশে শুধু মেঘ, ঠান্ডা বাতাস গায়ে লাগছে, আর দূরে রোদ আর ছায়া খেলা করছে পাহাড়ের গায়ে। এটা কোনো গল্প না, এটা বাস্তব। এটাই Nilgiri. এই জায়গায় আসলে মনে হয় সব টেনশন, চিন্তা সব যেন দূরে কোথাও হারিয়ে যাচ্ছে। শুধু শান্তি, বাতাস আর মেঘের নরম ছোঁয়া গায়ে লাগছে। জীবনে তো কত কিছু না নিয়ে আমরা দৌড়াই, কিন্তু কখনো কি একটু থেমে নিজের কথা ভাবি? এই ভিডিওতে আমি তোমায় নিয়ে যাচ্ছি সেই জায়গায় যেখানে প্রকৃতি আপন মনে কথা বলে আর মন চুপচাপ শোনে। চলো একটু হারিয়ে যাই এই মেঘের ভেতর, পাহাড়ের কোলে, যেখানে নিজেকে একটু খুঁজে পাওয়া যায়।
Nilgiri চলে আসলাম, এখন Nilgiri পথে আমরা নামবো, রাস্তাটা উপভোগ করবো। দেখি এই নাম কি এগুলা?
শশা।
শশা। এত মোটা, এত বড়, তো বড় শশা কিভাবে হইলো?
রুম শশা, রুম শশা।
রুম শশা। ও, কত করে এগুলা?
একুলা চল্লিশ, একুলা দাঙ্ক পঞ্চাশ।
বুঝিনি।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
হুম, ও,
আবিয়া
এটা চল্লিশ টাকা, এগুলা পঞ্চাশ টাকা।
ও ও পঞ্চাশ টাকা।
ও
তো বিয়া তো তিরিশ টাকা।
ও, আমাদের সাথে লোকগুলো আছে, আমরা একটু উপর থেকে ঘুরে আসি। একটা কুকুরকে নিয়ে নিলাম। লোক মানে আপনি বিশ্ব জয় করলেন। হ্যাঁ, ভূমি অফিসের তো মানুষ।
দিদি আসবে না দাদা? আচ্ছা যা যা করুন না, যা যা, আমরা বাংলা বাড়ি বানাবো, যা।
এই যে Nilgiri টিকিট কাউন্টার। আমরা কি আসলে উপরে উঠবো কি উঠবো না, এখন আমাদের টিমের প্রধান যিনি আছেন উনি ডিসাইড করবেন।
আচ্ছা দেখি আগে কত করে।
দেখি কি করা যায়। আমরা কাউন্টারের দিকে চলে যাচ্ছি। হ্যাঁ,
একশো টাকা
উপরে উঠতে হলে একশো টাকা করে পে করতে হবে। That's why আমরা কি এটা বর্জন করবো না যাবো বুঝতে পারতেছি না।
আমরা
আমরা নীলগিরিতে উঠার জন্য এখন টিকিট কেটে নিলাম।
দিয়ে দিতে হয়।
টিকিটগুলো ভাই প্লিজ, আমরা টিকিট কি নেওয়া হয়েছে? এই যে Nilgiri টিকিট আমরা পেয়ে গেলাম, সোনার হরিণ। এখন চলে যাব আমরা উপরে। এই যে রাসেল ভাইয়ের সাথে ঘুরতে মজাই আলাদা। উনি একটা চমৎকার মানুষ, এরকম চমৎকার মানুষ আসলে পাওয়া জীবনে অনেক কঠিন।
যান আপনার যান।
গ্রুপ ছবির উদ্দেশ্যে আমরা দাঁড়িয়ে গেলাম।
সত্যি বলতে বিশ্বাস করতেই অনেক অবাক লাগে যে আসলে আমাদের দেশে এত সুন্দর জায়গা আমাদের দেশের মধ্যেই আছে। এইদিকে তাকিয়ে একটু দেখেন তো, মনে হয় না ছবির মতো। আসলেই বিশ্বাস করতে কষ্ট হয়, এমন জায়গা আমাদের দেশের মধ্যেই আছে। নীলগিরির এই জায়গাটিতে যখন আপনি সকালবেলা দাঁড়িয়ে দেখতে পাবেন মেঘগুলো, মেঘগুলো এত কাছে চলে আসে, মনে হয় হাত বাড়ালেই ছুঁয়ে ফেলা যাবে, কিন্তু তার থেকেও কাছে লাগে এই নীরবতা। এইখানের যে নীরবতাটা আছে, যে চুপচাপ শুনশান খুব নীরব একটা ব্যাপার, এটা আপনাকে ছুঁয়ে যাবে। এটা অনেক একটা উপভোগ করার মতো একটা অনুভূতি। অ্যাকচুয়ালি কি বলবো, এখানে আসার আগেও মাথায় অনেক ধরনের চিন্তা চলতেছিল। এখন মনে হচ্ছে এসব কিছুই দরকার নেই, শুধু এমন করে একটু নিঃশ্বাস নিতে পারলেই অনেক কিছু ঠিক হয়ে যায়। এই রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে মনে হচ্ছে জীবনের সব গতি একটু কমিয়ে দেওয়া উচিত, কারণ আসল শান্তি তো থেমে থাকা জায়গাতেই লুকানো থাকে।
অনেকে ছবি তুলে চলে যায়, কিন্তু আমি চুপচাপ বসে রইলাম। এই জায়গাটা শুধু দেখার না, অনুভব করার মতো একটা জায়গা। একটা মেঘ এসে মুখের সামনে দিয়ে চলে গেল, মনে হলো যেন প্রকৃতি আমার ক্লান্ত মনটা একটু ছুঁয়ে দিয়ে গেল। যারা অনেক ডিপ্রেশনে আছো, এমনকি নিজেকে হারিয়ে ফেলেছো অজানা কোথাও, তারা একবার এইখানে আসো, নিজেকে আবার খুঁজে পাবে, সত্যি বলছি।
হুম। অভ্যর্থনা কেন্দ্র, স্বাগতম Nilgiri.
নীলগিরির এই রংটা দেখেছো? নীল, সবুজ, সাদা মেঘ সব একসাথে যেন রঙের খেলা। প্রকৃতি নিজের হাতে এঁকে দিয়েছে এই দৃশ্য। যত দূর চোখ যায় পাহাড় আর মেঘ। এই একটা জায়গায় দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর সব সৌন্দর্য এখানে এসে জমা হয়েছে। এখানে আসার পর মনে হয় না ক্যামেরায় সব ধরা যায়, অনুভবটাই আলাদা, যেন মনেই ছবি আঁকা হয়। সকালের রোদটা যেন আলাদা, মেঘের ফাঁক দিয়ে আলো এসে পড়েছে পাহাড়ে, যেন আকাশ নিজে ভালোবাসা পাঠাচ্ছে নিচে। এখানে আসলে মন চায় আর কিছু না করি, শুধু চুপচাপ বসে থাকি, শুধু দেখি, শুধু শুনি, আর একটু একটু করে নিজেকে অনুভব করি। Nilgiri শুধু চোখে দেখার জায়গা না, এটা মনের ভেতর ছুঁয়ে যাওয়ার জায়গা, যেখানে সৌন্দর্য শুধু বাহিরে না, ভেতরে কাজ করে। এই হাওয়া, এই গাছ, এই নীরবতা, সবকিছু একসাথে মিলে একটা গল্প বলে। নীলগিরির সৌন্দর্য বোঝানোর জন্য কোনো শব্দ যথেষ্ট না, তবে একবার যারা এসেছে তারা জানে এটা শুধু ভ্রমণ না, একটা অনুভব, একটা স্মৃতি। এখানে আসার যে আনন্দ, এখানে আস যে একবার আসছে সে কখনো এই জায়গাটার কথা বলবে না, বারবার ফিরে আসতে চাইবে।